সাব্রুম দমদমায় এক নং জাতীয় সড়কের উপর বাইক ও অটোর মুখোমুখি সংঘর্ষে আহত চার, সাব্রুম মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা একুশে জুলাই সন্ধ্যা সাত ঘটিকায় দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, সাব্রুম থেকে একটি অটোতে তিনজন যাত্রী নিয়ে হরিণা যাচ্ছিলেন। সাব্রুম দমদমা যুবশক্তি ক্লাব সংলগ্ন স্থানে আট নং জাতীয় সড়কের উপর একটি বাইক অটোকে মুখোমুখি ধাক্কা দেয়। বাইক ও অটোর মুখোমুখি সংঘর্ষে বাইক ও অটো উল্টে যায়। অটোতে থাকা চালক সহ তিনজন এবং বাইক চালক আহত হয়। প্রত্যক্ষদর্শীরা সাথে সাথে সাব্রুম অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দেন। সাব্রুম অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে এসে আহত চারজনকে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে আহত চার ব্যক্তির চিকিৎসা চলছে সাব্রুম মহকুমা হাসপাতালে।
আপনার নাম কি?
সজল দাস,
বাড়ি কোন জায়গায়?
হরিণা।
কি হয়েছে ঘটনা?
আহ, আমরা মানে সাবরুম থেকে হরিণার দিকে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে আমাদের যে নতুন বিওসি সাবরুম, এটা ইলেকট্রিক ব্যাটারি বাজাজের ইলেকট্রিক অটো।
কি নিয়ে কি কিসে করে যাচ্ছিলেন? এটা চালক কে ছিল?
চালক আমি আমি ছিলাম।
প্যাসেঞ্জার কতজন ছিল?
প্যাসেঞ্জার তিনজন,
হুম। কি হয়েছে তাদের?
প্যাসেঞ্জার তিনজন। আমরা যাওয়ার সময় বিওসি যে আপনাদের যে সাবরুম বিওসি, সাবরুম বিওসি থেকে একটা বাইক, মানে হ্যাঁ জগৎশক্তি বাইক, ওখান থেকে একটা বাইক আইতেছিল।
দমদমা যুবশক্তি ক্লাব।
তা আমরা তো এদিকে যাইতেছি, তাই না মানে বাইকটা একদম একটু স্পিড আছিল, আর ওদিক থেকে একটা কার আইতাছে, তাই মানে ফুল নার্ভাস হয়ে গেছে, ফুল নার্ভাস হয়ে আমার অটোর সামনের সাইডে পুরা বাড়ি দিছে। এমনকি বাইরে দেওয়ার লগে আবার আমার গাড়ি যায় ধাক্কা গেছে।
আপনার অটোতে কয়জন আহত হয়েছে এখন পর্যন্ত?
অটোতে দুজন আহত হয়েছে, আমিও একটু আহত হয়েছি।
এখন কোথায় আছেন?
সাবরুম হসপিটালে,
আপনার কে নিয়ে এসেছে এখানে?
ফায়ার সার্ভিসে।
ঠিক আছে, পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।